টমেটো ক্ষেতের রোগবালাইয়ের কারণে ৩০ থেকে ৭০ ভাগ ফলন কমে যায়। তাই টমেটো ক্ষেতের রোগবালাই দমন অত্যন্ত গুরুত্বপূর্ণ। টমেটো ক্ষেতে সাধারণত ছত্রাক, ব্যাকটেরিয়া ও ভাইরাসজনিত কারণে রোগ হয়ে থাকে। ছত্রাকজনিত রোগের মধ্যে প্রধান নাবী ধ্বসা ও আগাম ধ্বসা রোগই প্রধান। নাবী ধ্বসা রোগের লক্ষণ হল পাতার নিচে সাদা সাদা পাউডারের মতো রোগ জীবাণু দেখা যায়। দিনের তাপমাত্রা কমে গেলে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হলে, মেঘলা আকাশ ও ঘন কুয়াশায় এই রোগের আক্রমণ বেশি হয়ে থাকে। এতে কচি ডগাগুলো মরে যায় এবং আক্রান্ত গাছ পচে যায়। আক্রমণের মাত্রা বেশি হলে সম্পূর্ণ পাতা ঝলসে যায় এবং গাছ মারা যায়। এ রোগের প্রতিকার: আক্রমণের মাত্রা বেশি হলে ব্যাভিস্টিন বা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক অনুমোদিত মাত্রায় স্প্রে করতে হবে। আগাম ধ্বসা রোগ আক্রমণের লক্ষণ প্রথমে গাছের বয়স্ক পাতায় দেখা যায়। আক্রান্ত স্থানে গোল গোল দাগ দেখা যায় এবং পরে কচি পাতাগুলো আক্রান্ত হয়। আক্রমণের মাত্রা বেশি হলে ব্যাভিস্টিন বা রোভরাল ছত্রাকনাশক পানির সাথে মিশিয়ে এক সপ্তাহে দুইবার অনুমোদিত মাত্রায় স্প্রে করতে হবে। ধন্যবাদ, আজ এ পর্যন্ত।